হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বলতে পারো সন্ধ্যাবেলা হয়ে গেছে। আর তোমাদের সাথে তো আমি সকালের পরের থেকে দেখাই করিনি, তোমাদের সাথে দেখাই করিনি। মানে আমি পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে বাড়িতে এসে গেছিলাম পড়াতে, পড়িয়ে আমি এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। আজকে Saraswatipuja, তোমাদের জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে আজকে, তো সবাই ভীষণ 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 এনজয় করেছো I think, কারণ আমার ভিডিওটা যেহেতু পরের দিন পোস্ট হবে। কেমন কি এনজয় করেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, তো সকালবেলা আজকে আমরা কোথাও ঘুরতে বেরোইনি, তাই সবাই মিলে ঠিক করেছি বিকেলবেলা আর কি একটু ঘুরতে বেরোবো শাড়ি ঠাড়ি পরে। তো চলো আজকে আমি একটুখানি রেডিমেডি হয়ে ঘুরতে যাব সবাই মিলে, হাজবেন্ডও যাবে সাথে।
তো চলো ঘুরতে যাই, তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আমি কেমন সাজলাম সেটাও তো তোমাদেরকে দেখাবো। তো let's go, ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমি দেখো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টসে আমাকে অবশ্যই জানিও। আর একটা কথা, আমি কানের দুল পরিনি because আমার কাছে কানের দুল খুব একটা নেই, আছে বাট আমার শাড়ির ম্যাচিংয়ে নেই, তার জন্য আমার আর কি কানের দুল আমি আমার বৌদির কাছ থেকে নেব। তো ও আসুক, তারপর তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে। তো let's go.
আরে দাঁড়া, দেখা যাচ্ছে না কিছু।
তো বন্ধুরা চলো তোমাদের সাথে রানাঘাটের কিছু ঠাকুর দেখায়। আসলে আমি বেশি ঘুরতে পারিনি কারণ আমার পায়ে ব্যথার জন্য। তো চলো যে কটা ঠাকুর দেখেছি সেগুলো তোমার সাথে শেয়ার করি। Let's go.
তারপরে আমরা ওখান থেকে একটু আসলাম পার্কে, অবকাশ পার্কে, যেটা তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি।
বাবা দেখো কি নোংরা মানুষ।
ওই পার্কে ঘুরতে এসেছি। আর তোমরা দেখো পার্কে কি প্রচুর পরিমাণে ভিড়, মানে আমরা তো ভাবিনি পার্কে এত ভিড় হবে।
এই পার্ক বন্ধ হয়ে যাবে এক্ষুনি।
যাই হোক, আর আমরা পার্কে মাত্র 10 মিনিটই ছিলাম, তারপর পার্ক বন্ধ হয়ে গেছে, আমরা বাড়ি আসিনি। তারপর আমরা চলে গেছিলাম সোজা রাত্রে ডিনার করতে। তো আমরা আজকে রাত্রে ডিনারটা বাইরেই করেছি। আর আমরা রাত্রে ডিনারে কি কি করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এই বিরিয়ানি, আর করেছি হলো চিকেনের একটা কোনো ডিশ, নামটা আমার ঠিক খেয়াল নেই। আর সঙ্গে ছিল পনির ছিল, বাট সেটা তোমার একটু লেট হয়েছিল বলে আর খেয়ে দেখাতে খেয়াল ছিল না। তো এগুলো খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে এসেছি আর আস্তে আস্তে আমি কথা বলছি, কেননা সবাই ঘুমিয়ে পড়েছে মোটামুটি। শুধু আমার দাদা, আমার হাজবেন্ড, আমি আর মা বাদে সবাই ঘুমোচ্ছে। তাই তোমাদের সাথে আস্তে আস্তে কথা বলছি। আর এখন বেজে গেছে 12টা বাজতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা তো জানো, তোমরা ভাবছো যে যা বাবা রাত্রে ডিনারের থেকে ডাইরেক্ট সকালে কি করে পৌঁছে গেল। আসলে বন্ধুরা, আমি রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছিলো বাড়িতে আসতে প্রথমত, আর দ্বিতীয়ত সবাই ঘুমিয়ে পড়েছিল। আমি কোনোভাবেই কথা মথা বলতে পারছিলাম না, আর কথাটা আমি খুব আস্তে বলছিলাম যাতে কেউ শুনতে পাচ্ছিল না। আমি ভিডিও করেছিলাম একটা, বাট খুব, আর দ্বিতীয়ত এই জোরে জোরে মাইক বাজছে রাত্রেবেলা, তো জানোই তোমরা কেমন জোরে শোনায়, তো আরো বেশি জোরে শোনাচ্ছিল, তার জন্য তোমাদের সাথে কথা বলা হয়নি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আর তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, এটা আমার ফার্স্ট মানে ঘোরা ছিল সরস্বতী পুজোর সময় রাত্রে। আমি কোনোদিনও সরস্বতী পুজোতে রাত্রে ঘুরতে যাইনি। সরস্বতী পুজো আর দুর্গা পুজোর মতো ভিড় হয়েছে রাস্তায়, তোমরা রীতিমতো, আমি বিশ্বাস করতে পারিনি যে সরস্বতী পুজোতেও মানুষ দুর্গা পুজোর মতো এত ঘোরে। বাট খুব এনজয় করেছি, ফার্স্ট টাইম সরস্বতী পুজোতে রাত্রেবেলা ঘুরেছি, আমি ভীষণ হ্যাপি হয়েছিলাম কালকে ঘুরে। তো তোমরা কেমন ঘুরলে আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট দিন অন্য কোনো ব্লগের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।